বড় গরুকে এমনি খাওয়াইতে হবো। কত বাজে পায়খানা করতেছে, পেটটা একদম ফুলা ফুলা, যদি আল্লাহ মাফ করে। আসসালামু আলাইকুম। তো আমার বড় পিজিয়ান ষাঁড় গরুটার পেটে সমস্যা কি, মানে খাবার হজম হইতেছে না, গ্যাস। তো এটার পেটে যেহেতু গ্যাস আছে, আমি প্রাকৃতিকভাবে একটা ওষুধ বানাইতেছি এবং কি আগেও অনেকবার খাওয়াইছি, ভালো রেজাল্ট পাইছি। তো এগুলো হচ্ছে খাবার সোডা কি, একটু জুম করে দেখাও, খাবার সোডা। আর এই হলো যে আদা, যেটা মশলা জাতীয় আদা আর কি, আমরা যেটা খাই আর কি আদা পিছানো। তো এই আদা আর খাবার সোডা একত্রে মিশ্রণ করে দেবো। তো আদাটারে ভালোভাবে বেটে নিতে হবো, ভালো করে পাটার ভিতর পিষে নিতে হবো। তো আদাগুলোরে আমরা পিষে নেই। তো বাটাবাটির কামটা তেমন একটা ভালোভাবে পারি না, চেষ্টা করতেছি ভালোভাবে করার, যেহেতু এগুলা মহিলাদের কাজ, পুরুষরা তেমন একটা পারে না।
এতক্ষণ ফ্রিজও থামাই ইয়া নামাই রাখলে ঠান্ডা যেত।
ফ্রিজের টি না না আদা যখন তোর টি ভালো, বুঝছো না?
হ্যাঁ।
তো আদাগুলারে ঢুকাই নিতেছি, এটা দিয়ে খাওয়াবো আর কি, যেহেতু এই জায়গাটা একটু চিকন আছে, খাওয়াইতে সহজ হয় ঘরে খাওয়ানোর জন্য। সোডা দিয়ে দিতেছি, সোডা পরিমাণ মতো, বেশি দিলে সমস্যা নেই, কম দিলে সমস্যা। একটু বেশি হলে সমস্যা নেই, কম হলে সমস্যা কি। তো এটা পানি দিয়ে গোলাইতে হবো। গোলাইয়া চাকরাইতেছি। দুইটার একটা মিশ্রণ তৈরি করতে হবো ভালোভাবে, যাতে পেটে যায় ভালোভাবে, সুন্দরভাবে। কি গ্যাস তৈরি হয়েছে জানো নি? এই যে একটা গ্যাস তৈরি হবো, চ্যাঁত করে একটা আওয়াজ হয়। সেভেন আপের গ্যাস যেরকম এরকম গ্যাস তৈরি হয় লাড়া মারলে। তো আমার এই শার্টটার ইয়ে হয়েছে আর কি, পেটের সমস্যা হয়েছে। পেট এই দেখেন একদম ফুলে ফুলে, একেবারে ফুলে ফুলে, আর পায়খানা খুব টাইট টাইট করে, মানে একেবারে কষা কষা পায়খানা করে। আর এটারে ধরতে গেলে মনে হয় মাথা একদম নিচে নামাইলা, যার কারণে এটারে মাথাটা এদিকে টানা দেবো, যাতে নিচের দিকে মাথা না নামাইতে পারে। ওষুধ খাবাইতে এটার অনেক কষ্ট হয়, তো এটার উপর দিকে টানা দেবো আমরা। এটা একটা পদ্ধতি, মাথা একেবারে নিচে নামাইলা খাওয়ানোর সময় ওষুধ খাবারই একেবারে কষ্ট। এটা যত ভদ্র দেন শয়তানের আব্বা এটা।
একটা বলে
একটা প্রচুর বড় হয়ে গেছে।
এটা শুরু করছে মুরগি। মুরগি আর
তারা ওষুধ আনতেছি।
আমি লাত্তি মার আবার। দেয়াম কেমনে?
তো শক্তিশালী গরু রে এমনি এ পদ্ধতি ব্যবহার করে খাওয়াইতে পারে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় গরু রে এমনি খাওয়াইতে হবো, একদম ক্লিয়ার। দেখেন মানে এত সুন্দরভাবে খাওয়াইছি, মানে বড় গরু রে এভাবে টানা দেওয়া ছাড়া কখনো খাওয়ানো সম্ভব না। এইসব পিজেন গরু রে এটা যদি খাওয়াইতে যাই এভাবে যদি না লাগাই খাওয়াই, মানে গেড়ি এত, মানে এর ঘাড়ে এত পরিমাণ জোর, এগুলো নিচের দিকে আমার একেবারে নিচের দিকে নামাইব। তো অনেক কষ্টের পর খাওয়াইছি ওষুধটা, যাক আল্লাহ যদি মাফ করে পেটের ওষুধটা, পেটটা অনেক বড় হয়ে গেছে। পায়খানাটা যদি দেওয়া এসে পায়খানা করছে, তাই একটু এদিকে যা টাইগার, এদিকে এদিকে, এ পায়খানা কত বাজে পায়খানা করতেছে। টাইগার টাইগার সাইডে যাও টাইগার, পেটটা একদম ফুলা ফুলা, যদি আল্লাহ মাফ করে। সবাই দোয়া করবেন যাতে এটা তাড়াতাড়ি সুস্থ হয়।